আরও সস্তা হলো সোনা। দীপাবলির পরে ফের কমলো সোনা ও রূপোর দাম। মঙ্গলে এক গ্রাম কিনতে কত খরচ পড়বে, আসুন জেনে নিই বিস্তারিত এই ভিডিওটির মাধ্যমে। উৎসবের মরশুমে সোনার দাম কমলো পরপর দুদিন। দীপাবলির পরের দিন ফের সোনার দাম কমলো। টানা দ্বিতীয় দিনের মতো আজ সোনার দাম কমেছে। সামনেই বিয়ের সিজন, তার আগে সাধারণ মানুষকে কিছুটা স্বস্তি দিয়ে সস্তা হলো সোনা। আজ এক গ্রাম হলুদ ধাতু কিনতে কত টাকা ব্যয় হবে দেখে নিন আজকের চার্ট। দীপাবলির পরে সস্তা সোনা। দীপাবলির পরের দিন কমলো সোনার দাম। মঙ্গলবার নতুন করে আর বাইশ ও চব্বিশ ক্যারেট সোনার দাম বাড়েনি, বরং কমেছে। আজ একুশে অক্টোবর শহর কলকাতায় এক গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম হলো বারো হাজার দুশো চল্লিশ টাকা, আর শহরে দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম হলো এক লক্ষ বাইশ হাজার চারশো টাকা। আজ কলকাতায় প্রতি গ্রাম হলমার্ক সোনার গয়নার দাম গতকালের তুলনায় চারশো পঞ্চাশ টাকা কমেছে। এদিন কলকাতায় দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দামও হ্রাস পেয়েছে। চব্বিশ ক্যারেট সোনার দশ গ্রামের দাম এক লক্ষ আঠাশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। উল্লেখ্য, সোনা কতটা খাঁটি তা নির্ভর করে ক্যারেটের ওপর। সবচেয়ে খাঁটি সোনা হিসেবে চব্বিশ ক্যারেটের হয়। মূলত চব্বিশ ক্যারেটের সোনায় অন্য কোনো ধাতু মেশানো থাকে না, যার ফলে চব্বিশ ক্যারেট সোনার দাম বেশি থাকে। এদিনও দেশজুড়ে বাইশ ও চব্বিশ ক্যারেট সোনার দাম এক লক্ষ টাকার উপরে। এদিন বাইশ ক্যারেট পাকা সোনার বাট এক গ্রাম বারো হাজার আটশো দশ টাকা, দশ গ্রাম পাকা সোনার বাট এক লক্ষ আঠাশ হাজার একশো টাকা। বিশেষজ্ঞরা বলেছেন, উৎসবের আবহে সোনার দাম আরও বাড়তে পারে বলে মনে করা হচ্ছে। চলতি বছর শেষেই অনেকটা বাড়তে পারে সোনার দাম, যদিও সবটাই অনুমান। তবে এদিনও এক ধাক্কায় অনেকটা কমেছে হলুদ ধাতুর দর। এদিকে সোনার পাশাপাশি এদিন স্বস্তি দিয়েছে রূপোরও। একুশে অক্টোবর এক কেজি রূপোর দাম হয়েছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার নশো টাকা, আর একশো গ্রাম রূপোর দাম কমে হয়েছে ষোলো হাজার পাঁচশো নব্বই টাকা।